ভিডিওতে যেই মিছিলটা দেখছেন এটা মূলত ঈদে মিলাদুন্নবির মিছিল। আজকে সন্ধ্যার পর কান্দিরপাড়ে এই মিছিলটা হচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই মিছিলটা দেখে ভাবলাম যে ক্যামেরাবন্দি করি, একটু ভিডিও করি। এই যে ফুলের সাজানো একটা গাড়ি দেখছেন, এই গাড়ির মধ্যে ওরা বলছিল যে বড় হুজুর, বড় সাহেব এমন টাইপ, কিন্তু চেহারা দেখতে পারি নাই ভিতরে কে ছিল বা কোন হুজুর ছিল। তো হয়তোবা ওনাকে নিয়েই এত বড়, মানে উনি মূলত এই মিছিলের হয়তোবা কেন্দ্র, ওনাকে নিয়েই মিছিলটা যাচ্ছে এমনই বোঝা যাচ্ছে। কিন্তু মিছিলটা হচ্ছিল ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, ঈদে মিলাদুন্নবীকে নিয়ে মাইকে যারা বলছিল এমন কথাই বলছিল। তবে ঈদে মিলাদুন্নবী দুই হাজার চব্বিশ সালে আমাদের ষোলোই সেপ্টেম্বর, তারা এখনই শোডাউন বা মিছিল করছে। এটার কারণ হয়তো বা পাঁচই সেপ্টেম্বর রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, এই মাসটাকে উদযাপন করার জন্যই হয়তোবা আজকে শুক্রবার এই দিনে তারা মিছিলটা আয়োজন করেছে। তবে মুসলমানদের এই দিনটাকে নিয়ে আকর্ষণ, আগ্রহ থাকা ভালো, কারণ এই দিনে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণও করেন। তো এই দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হওয়াই উচিত। তো এই জন্যই হয়তোবা তারা শুরু থেকেই উদযাপন করছে দিনটা। তবে মূলত ষোলোই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী ধরা হচ্ছে বারোই রবিউল আওয়াল। তো আজকের এই ছোট্ট ভিডিওটা একটুটুকুই। কান্দিরপাড় গিয়ে খুব জ্যামে আটকা পড়ে গিয়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নিই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।